বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে পাকিস্তানি কিছু কালেকশন দেখাবো, আমাদের ডিসপ্লে করা হয়েছে। এগুলো হচ্ছে একদম নতুন কালেকশন, পাকিস্তানি কিছু নতুন কালেকশন চলে আসছে। এই দেখেন, এগুলো হচ্ছে আপনার লাক্সারি শিফনের মধ্যে। আর যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার নতুন নতুন ভিডিও যদি আপনারা দেখতে চান, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আচ্ছা, আমি ড্রেসগুলো আগে দেখাই। এটা হচ্ছে আপনার শিফনের মধ্যে হবে, অল ওভার কাজ করা। ওনাটা হচ্ছে অর্গানজা হবে, ওনার হচ্ছে অল ওভার কাজ করা। আর ওনার চারপাশে খুব সুন্দর করে এরকম কাটওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। প্লাস জামাটা দেখেন, যেহেতু জামাটা ডিসপ্লে করা, সো আমি আপনাদেরকে ডিসপ্লেতে দেখাচ্ছি। এটা হচ্ছে পুরো জামাটা, ঠিক আছে? এটা গলার ডিজাইনটা হবে। আর এইটা হচ্ছে আপনার, এই দেখেন, এটা গলার ডিজাইন। এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট। আর আমাদের ভিডিওতে আমরা কিন্তু শুরুতেই বলে দিই, এগুলো হচ্ছে আপনার 100% অরিজিনাল প্রোডাক্ট, এটা কোনো রেপ্লিকা প্রোডাক্ট না। এটা হচ্ছে আপনার স্যালোয়ারটা হবে, দেখেন, এটা হচ্ছে স্যালোয়ারটা হবে। আমরা ভিতরে শুধু দিয়ে দেখাইছি যেন আপনার ইনার কাপড়টা যাওয়ার পরে কালারটা কেমন আসে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে সালোয়ার ছাড়া, দেখেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার জামাটা হবে। আর নিচে প্যানেলটা দেখাই, এই দেখেন, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, টার্সেল দেওয়া আছে। আর অল ওভার কাজ থাকবে, আপনি অল ওভার এরকম গর্জিয়াসের মধ্যে কাজ করা, দুই পাশেই কিন্তু এরকম কাজ করা পাবেন আপনি। সিকোয়েন্সের কাজ আছে, সুতার কাজের উপরে। আর এটা হচ্ছে ওনাটা হবে, হাতাটাও গর্জিয়াস হবে আপনার এই ড্রেসটা। আর এই ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে আপনার, এই দেখেন আমাদের সেলিং প্রাইস কত দেওয়া আছে, 7250। বাট যারা এটা আপনারা অনলাইন থেকে পারচেস করবেন, মাত্র 4850 টাকা দিয়ে আপনারা এই ড্রেসটা নিতে পারবেন লিবাস ফ্যাশন থেকে, 4850 টাকা। এই আরেকটা জামা, এটা হচ্ছে আপনার স্কাই কালার মধ্যে, একদম পিওর শিফনের মধ্যে, একেবারে পিওর 100% শিফনের মধ্যে। দেখেন কাপড়টা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, লাক্সারি শিফন আপনার এটা। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে, পার্লের কাজ করা আছে। দেখেন আপনার পার্লটা দেখেন কতটা শাইনিং করতেছে আপনার। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে, এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে, সিকোয়েন্সের কাজ করা, জরির কাজ প্লাস সিকোয়েন্সের কাজ করা, অল ওভার কাজ করা, দেখেন। আর এইটা হচ্ছে ওনাটা হবে, ওনাটা পরে দেখে, এই দেখেন, এটা হচ্ছে জামাটা হবে। আর এইটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে,
আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? জি আছি আলহামদুলিল্লাহ ভালো।
এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে।
ওই বাড়িতে না ঢাকায় আসছেন?
এই দেখেন, এটা হচ্ছে টার্সেল দেওয়া আছে, খুব সুন্দর করে ম্যাচিং করে।
আচ্ছা,
টার্সেলটা দেখেন কত সুন্দর, আপনি প্রিমিয়াম কোয়ালিটি একটা টার্সেল পাবেন। আর এইটার হচ্ছে আপনার হাতা কাজ, প্রত্যেকটা ড্রেসে কিন্তু হাতা কাজ করা হবে আপনার এগুলো। এই দেখেন, এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে হাতা এরকম কাজ থাকবে।
লক্ষ্মীপুর বাজার, জি।
এটা সালোয়ার এক কালার হবে।
হ্যাঁ হ্যাঁ।
আর এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা অল ওভার এই কাজটা থাকবে। আর হচ্ছে ওড়নার চারপাশে কিন্তু খুব সুন্দর করে দেখেন সিকোয়েন্সের কাজ করা থাকবে, কাটওয়ার্ক করা।
আচ্ছা, মাশাআল্লাহ ভালো।
আর এই ড্রেসটার প্রাইস পাবে মাত্র 4550 টাকা, মাত্র 4550 টাকা আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশন থেকে। দেখেন, এটা আরেকটা ডিজাইন, একই ব্র্যান্ড, এগুলো হচ্ছে পাকিস্তানি বুটিক্সের ড্রেস। দেখেন কাজের ফিনিশিং আর কোয়ালিটি দেখেন।
আচ্ছা
এগুলো হচ্ছে 100% অরিজিনাল প্রোডাক্ট, আমাদের কোনো রেপ্লিকা বা মাস্টার কপি না।
আচ্ছা আচ্ছা।
আর ওনাটা দেখেন, কপি প্রোডাক্ট আর হচ্ছে আপনার অরিজিনাল প্রোডাক্ট, এটা দেখলেই বুঝতে পারবেন আপনারা, ঠিক আছে? এগুলো হচ্ছে আপনার অল ওভার কাজ করা। এটা গলার ডিজাইনটা হবে খুব সুন্দর করে দেখেন। এটা হচ্ছে আপনার বুকের যে ডিজাইনটা আর কি, এটা হচ্ছে গলার ডিজাইন। যেহেতু হ্যাঙ্গিং করা, আমি আসলে ডিসপ্লে করা, এটার জন্য ডিসপ্লে থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে সালোয়ারটা হবে, আর হাতাটা হচ্ছে কিন্তু খুবই গর্জিয়াস। এই যে হাতা অল ওভার কিন্তু এই কাজটা থাকবে হাতায়, ঠিক আছে? এটা হাতার মুখে থাকবে দেখেন, এটা হচ্ছে হাতার মুখে থাকবে এই কাজটাই দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা।
আর এইটা হচ্ছে নিচে প্যানেলটা, এই যে নিচে প্যানেল টার্সেলটা দেখেন, এটা হচ্ছে টার্সেলটা হবে, এটা নিচে প্যানেলটা হবে কাজ করা, অল ওভার গর্জিয়াস।
হুম। বাসার সবাই ভালো আছে এখন, না?
আর এই ড্রেসটার প্রাইসে পড়বে মাত্র 4550 টাকা, মাত্র 4550 টাকা আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশন থেকে। আর এইটা হচ্ছে আপনার নেভি ব্লুর মধ্যে হবে, আপনার অল ওভার কাজ করা দেখেন কত সুন্দর আপনারা দেখেন, জাস্ট কাজের ফিনিশিংটা দেখেন।
না, দোকান খুইলা দিছে না, দোকানে আসতে হইতেছে। হ্যাঁ, গতকালকে থেকে মার্কেট খোলা দিয়ে দিছে।
এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে, এটা টার্সেল দেওয়া আছে, এটা হচ্ছে ব্লুর মধ্যে।
না, ওরকম বেচাকিরি নাই আহামরি তেমন।
আর এইটা হচ্ছে আপনার ওড়না আঁচলটা হবে, পুরো ওড়নাটাই কিন্তু হচ্ছে জোরে কাজ করা, অর্গানজার মধ্যে ওড়নাটা, ঠিক আছে? ওড়নাটা ছিটা কাজ করা থাকবে। আর টার্সেলটা দেখেন, এই যে ওড়নার চারপাশে খুব সুন্দর করে আপনার টার্সেল দেওয়া, খুবই প্রিমিয়াম কোয়ালিটির টার্সেল পাবেন আপনারা এটাতে। এইটা হচ্ছে ওড়না আঁচলটা হবে, আঁচলটা খুবই গর্জিয়াস এটা, এই দেখেন অল ওভার সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
না, কারণ হচ্ছে মার্কেটে সবাই দোকান খুললো, আমি খুললাম না, তাহলে তো এই গল্লিটাই পুরো অন্ধকার হয়ে যাবে। সব দিক চিন্তা করে হঠাৎ খুলতে হয়।
আর এটার নিচে প্যানেলটাও খুবই গর্জিয়াস, দেখেন এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে।
এই হচ্ছে অবস্থা।
এই টার্সেলটা হচ্ছে ওনার টার্সেলের সাথে দেখেন ম্যাচিং করে, কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস।
তোমার এই কাস্টমার আছে, আলহামদুলিল্লাহ আছে,
এটা হচ্ছে আপনার তাওয়াক্কেলের ডিজাইন, এটা হচ্ছে তাওয়াক্কেলের ডিজাইন, সরি তাওয়াক্কেল না, এটা নুটসের।
আছে, আল্লাহ রাখছে।
এই দেখেন এটা ই দেওয়া আছে যে নুটসের ডিজাইন আপনার এটা, ঠিক আছে?
আসেন ইনশাআল্লাহ, আসলে দেখা হইব না।
এটা নুটস কোম্পানি। আর এই ড্রেসটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 5550 টাকা, মাত্র 5550 টাকা আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশন থেকে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
এই আরেকটা জামা, এটা হচ্ছে আপনার লাক্সারি শিফনের মধ্যে, এটাও শিফনের মধ্যে, এটা হচ্ছে শিফনের মধ্যে হবে। এটা হচ্ছে আপনার ওনার ডিজাইনটা হবে শিফনের মধ্যে, এটা ওনার, ঠিক আছে? অল ওভার এই সুতার কাজটা থাকবে, জরি কাজ, প্লাস হচ্ছে দেখেন আপনার এটা কাটওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে, এটা গলার ডিজাইনটা হবে। আর এইটার সালোয়ারটা হচ্ছে আপনার এই যে এক কালার হবে, হাতাটা দেওয়া আছে আপনার, এই যে হাতার মুখে আপনার এই ডিজাইনটা হবে, এই যে এটা হচ্ছে হাতার জন্য, এটা হচ্ছে হাতার জন্য, ঠিক আছে? হাতাও গর্জিয়াস। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, নিচে প্যানেলের টার্সেলটা দেখেন, এটা নিচে প্যানেলটা হবে। আর এই ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র 4550 টাকা। এই ড্রেসটার প্রাইসে পড়বে মাত্র 4550 টাকা। এখানে যার যেই কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে আপনারা সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন, বা আমাদের পেজ থেকে আপনার ইনবক্সে কনফার্ম নক করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।